Hello guys, welcome back to my channel Abhi Revel Life. তো আজকে খুব ভালো একটা ভুড়ি ভোজ হবে, তার জন্য রান্না হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো পুরো। তো এখন চলছে মাছ ভাজা, তো দেখছো তো মাছ ভাজছে এখন। তো দেখো এটা খাসির মাংস, তো খাসির মাংসটা ভালো করে ধোয়া হচ্ছে। ওহ, এটা আবার চিংড়ি ভাজা, তো খেতে ভারী মজা। তো এটা খাসির মাংসের জন্য মশলাটা রেডি হচ্ছে, তো দেখতে থাকো বন্ধুরা। তো এটা আবার ঝাল, মাছের ঝাল, মাছের ঝালটা কত সুন্দর দেখো। তো এই সেই খাসির মাংস, খাসির মাংসটা কষা হচ্ছে, তো দেখতে কত সুন্দর লাগছে দেখো। দেখতে সুন্দর তো খেতে তো সুন্দর হবে নিশ্চয়ই। তো চলো আজকে ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এই সেই কষা হচ্ছে, প্রায় কষা হয়ে এসেছে। তো আজকে কত কত কি খাবো তাই নিজেও জানি না। ওহ, আবার চাটনি, চাটনিটা দেখো, আমের চাটনি এটা। তো তো এটা হলো নববর্ষের সব থেকে স্পেশাল হচ্ছে নিম হলুদ মাখা। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরাও ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো।